আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে। সবাই কেমন আছেন?
পাঞ্জাবিটা একবারে বাইরে দিল।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
তোমার কিছু করে না, এই যে আড়া কষ্ট হয়ে যায়।
আমরা এখন নামাজের দিকে যাচ্ছি, ঈদের নামাজ।
রাতে ভালো আছিলাম।
সবাইকে হ্যাঁ ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আপনারা দেখতে থাকেন, আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। আমরা এখন এই বড় মসজিদের নামাজ পড়ব, ঈদের নামাজ।
ছবি উঠা ভালো করি।
ঈদের নামাজ এখন শেষ, নামাজ পড়ে আসলাম, এখন রুমের দিকে যাচ্ছি। এ হলো আমাদের জহের ভাই, খুব মিয়া মিয়া লোক। জহের ভাই, জহের ভাই থোড়া পিছে দেখো। আমরা এখন সামনে দেখতেছি। কুল্লু আমন তুম খের, ঈদ মুবারক। ঈদের নামাজ শেষ করে এখন রুমে আসলাম। এখন রুমে বিরিয়ানি পাকাবো, সবাই দেখতে থাকেন।
ধরো
শুক্রান।
শুক্রান মানে তার মানে খাইবে না, এটা কইলে
কাজ করেন না,
দেখো
বুঝাইলে আমারে।
অ্যাসেট বাজান কেন? এই
দেখো দেখো না, কাঁচা গ্লাসটা নিয়ে আস না স্যার।
শুক্রান কইলে মানে তার মানে খাইবে না বুঝাইলে। কার কাজের গ্লাস, কাজের গ্লাস। হ্যাঁ,
আগে দেন কেন?
এসে তো আগে তো বেলা।
হ্যাঁ,
লাগবে না, লোক বই গেছে বেশি সাইডে।
এত জাল দিছ ওকে সালাতের মেদি
না না, ভাড়া দিতেছে না।
না আগে হাইছেন না, হাইছেন না,
না হাই সারলে যদি হাই তারেন লয় অসুবিধা না, এটি শেষ করেন।
অন্ধ লাভ নাই,
আর লাগবো নাকি সালাত না
নষ্ট করে লাভ।
এটা হলো প্রবাসীদের ঈদ। সুখে দুঃখে কষ্টের মাঝে সবাই একসাথে মিলে আজকে ঈদ করলাম।
খাই যাবেন পরে নয় নাই, নষ্ট করে লাভ কি?
সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক।
লিটন।